জয় গৌর, জয় নিতাই। আজ 17ই আষাঢ় 1431 ইংরেজি 2রা জুলাই 2024 মঙ্গলবার, একাদশী যোগিনী। এই একাদশী যোগিনীর দিনে আমি শ্রী চৈতন্য চরিতামৃত পাঠ করছি। আজ আমি পাঠ করছি শ্রী চৈতন্য চরিতামৃতের আদিলীলা ষষ্ঠ পরিচ্ছেদ শ্রী অদ্বৈত তত্ত্ব নিরূপণের শ্লোক 14-15-র দ্বিতীয় অংশ। হরে কৃষ্ণ। অডিওর শুরুতে আমার সকল ভক্তিমতী মা ও ভক্তবৃন্দের শ্রীচরণে দণ্ডবত প্রণাম জানিয়ে আমি একটি কথা বলবো, আপনারা কৃপাপূর্বক শ্রবণ করবেন। আপনারা আমি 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 যে এই মহাযজ্ঞে আমি অংশ নিয়েছি, আমি একা একা কিছুই করতে পারবো না যদি আপনারা আমাকে সহযোগিতা না করেন। অর্থাৎ এই Amrito Gronto চ্যানেলের মাধ্যমে সনাতন হিন্দু ধর্মের এই মহামূল্যবান রত্ন আমি সবার কাছে পৌঁছে দেওয়ার চেষ্টা করছি। আপনারাও যদি হাত বাড়িয়ে না আসেন তাহলে এই Amrito Gronto কখনোই প্রকাশিত হতে পারবে না। তাই আপনারা এই মহাযজ্ঞে আপনারা অংশগ্রহণ করুন, আপনারা Amrito Gronto চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন যাতে আরও অনেক দূর পৌঁছে যেতে পারে, এবং লাইক, কমেন্টস ও শেয়ার করুন। এইভাবে এই কার্যের মাধ্যমে এই মহাযজ্ঞে আপনারা অংশগ্রহণ করুন, যার ফলে আপনি ভগবান শ্রীকৃষ্ণের অহৈতুকী কৃপা পেয়ে যাবেন। তাই আমি আপনাদের কাছে করজোরে মিনতি রাখছি, আপনারা Amrito Gronto চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অনেক দূর পৌঁছে দিন। নারায়ণ হে নারায়ণ ভবভয়হরণম নারায়ণ। শ্লোক 14-15-র দ্বিতীয় অংশ। মায়া জইছে দুই অংশ নিমিত্ত উপাদান, মায়া নিমিত্ত হেতু উপাদান প্রধান। পুরুষ ঈশ্বর হইছে দ্বিমূর্তি হইয়া বিশ্ব সৃষ্টি করে নিমিত্ত উপাদান লঞ্চা। শ্লোকার্থ, প্রকৃতিতে যেমন নিমিত্ত ও উপাদান দুই ভাগ রয়েছে এবং মায়া নিমিত্ত কারণ এবং প্রধান উপাদান কারণ, তেমনি মহাবিষ্ণুরূপে নিমিত্ত এবং অদ্বৈত রূপে উপাদান, এই দুই মূর্তি ধারণ করে পুরুষ বিশ্ব সৃষ্টি করেন।
তাৎপর্য, দ্বিতীয় অংশের তাৎপর্য। এটি আমি পাঠ করছি 460 পৃষ্ঠা থেকে। কিছু মূর্খ লোক চালের স্তূপে বিশ্বিকের জন্ম হতে দেখে মনে করে চাল হচ্ছে বিশ্বিকের উৎপত্তির কারণ। প্রকৃতপক্ষে স্ত্রী বিশ্বিক চালে ডিম পাড়ার ফলে উপযুক্ত অবস্থায় যথাসময়ে ডিম থেকে নতুন বিশ্বিকের জন্ম হয় এবং তারা সেখান থেকে বেরিয়ে আসে। তার অর্থ এই নয় যে চাল থেকে বিশ্বিকের সৃষ্টি হয়েছে। তেমনি কখনো কখনো নোংরা বিছানা থেকে ছারপোকা বেরিয়ে আসতে দেখা যায়, কিন্তু তার অর্থ এই নয় যে বিছানাটি ছারপোকা জন্ম দিয়েছে। বিভিন্ন রকমের প্রাণী রয়েছে, তাদের কেউ জরায়ুজ, কেউ অন্তজ এবং কেউ স্বেদজ। বিভিন্ন জীবের আবির্ভাবের বিভিন্ন উৎস রয়েছে, কিন্তু তাই বলে জড় পদার্থকে জীবের উৎপত্তির কারণ বলে কখনোই স্থির করা উচিত নয়। জড়বাদীরা যে মাটি থেকে স্বতঃস্ফূর্তভাবে গাছের জন্ম হওয়ার দৃষ্টান্ত দেয়, সেই যুক্তিও এই দৃষ্টান্তের দ্বারা খণ্ডন করা যায়। কোনো বিশেষ অবস্থায় মাটি থেকে জীব বেরিয়ে আসে। বৃহদারণ্যক উপনিষদের বর্ণনা অনুসারে দৈবের অধ্যক্ষতায় প্রতিটি জীব তার পূর্বকৃত কর্ম অনুসারে বিশেষ শরীর লাভ করতে বাধ্য হয়। বিভিন্ন রকমের শরীর রয়েছে এবং দৈবের অধ্যক্ষতায় জীব বিভিন্ন ধরনের শরীর গ্রহণ করে। কেউ যখন মনে করে আমি এই কাজটি করছি, তখন আমি বলতে দেহকে বোঝায় না, তা দেহের অতীত কোনো কিছু বা দেহাভ্যন্তরীণ কোনো কিছুকে বোঝায়। সেই হেতু দেহের কোনো প্রবণতা বা স্বতঃপ্রজ্ঞা নেই। প্রবণতা ও স্বতঃপ্রজ্ঞা হচ্ছে দেহাভ্যন্তরীণ আত্মা। জড় বৈজ্ঞানিকরা কখনো কখনো বলেন, স্ত্রী শরীর ও পুরুষ শরীরের স্বাভাবিক প্রবণতার ফলে তাদের মিলন হয় এবং তার ফলে সন্তানের জন্ম হয়। কিন্তু সাংখ্য দর্শন অনুসারে পুরুষ যেহেতু সর্বদাই অবিচলিত, তাহলে তার সন্তান প্রজননের প্রবণতা আসে কোথা থেকে? জড় বৈজ্ঞানিকরা কখনো দুধের আপনা থেকেই দধিতে পরিণত হওয়ার দৃষ্টান্ত দেন এবং মেঘ থেকে পতিত পরিস্রুত বৃষ্টির জলের মাটিতে পতিত হয়ে বিভিন্ন গাছপালা এবং বিবিধ ফুলে ফলে বিভিন্ন গন্ধ ও রসের সৃষ্টি করার দৃষ্টান্ত দিয়ে বলেন যে জড় পদার্থ আপনা থেকেই বৈচিত্র্যময় জড় বস্তু সৃষ্টি করে। এই দৃষ্টান্তটি খণ্ডন করে বৃহদারণ্যক উপনিষদে উক্তিটির পুনরুল্লেখ করে বলা হয়েছে যে উৎকৃষ্ট শক্তির পরিচালনায় বিভিন্ন রকম জীবদের বিভিন্ন রকম শরীরে স্থাপন করা হয়েছে।
পুনঃ পুনঃ এইভাবেই চলছে। দৈব নিয়ন্ত্রণাধীনে জীব তার পূর্বকৃত কর্ম অনুসারে বিভিন্ন অবস্থায় বৃক্ষ, পশু, মনুষ্য আদি বিভিন্ন রকমের শরীর প্রাপ্ত হয় এবং তার ফলে বিভিন্ন ধরনের প্রবণতা প্রকাশ করে। ভগবদ্গীতাতেও 13-22 প্রতিপন্ন হয়েছে। পুরুষ প্রকৃতিস্থ হি ভুঙ্ক্তে প্রকৃতিজান গুণান কারণং গুণসঙ্গহস্য সদ সদ জনি জন্মসু। জড়জগতে জীব প্রকৃতির তিনটি গুণ ভোগ করতে করতে জীবনের পথে পরিচালিত হয়। জড়া প্রকৃতির সঙ্গ প্রভাবেই তা হয়। এভাবেই সেই সঙ্গ প্রভাবে সৎ ও অসৎ যোনিতে জন্মগ্রহণ করে। আত্মা বিভিন্ন ধরনের শরীর প্রাপ্ত হয়। দৃষ্টান্ত স্বরূপ আত্মা যদি বিভিন্ন ধরনের বৃক্ষ শরীর প্রাপ্ত না হতো, তাহলে বিভিন্ন রকমের ফল ও ফুলের উৎপত্তি হতো না। বিশেষ বিশেষ ধরনের গাছ বিশেষ বিশেষ ধরনের ফুল ও ফল উৎপাদন করে। একটি শ্রেণীর গাছ অন্য শ্রেণীর ফুল ও ফল উৎপাদন করে না। মানুষ, পশুপক্ষী ও অন্যান্য প্রাণীতে যেমন বিশেষ বিশেষ শ্রেণীবিভাগ রয়েছে, গাছেদের মধ্যেও তেমন শ্রেণী বিভাগ রয়েছে। অসংখ্য জীব রয়েছে এবং জড়জগতে প্রকৃতির বিভিন্ন গুণ অনুসারে তাদের কার্যকলাপও বিভিন্ন এবং এভাবেই তারা বিভিন্ন ধরনের জীবনযাপন করার সুযোগ পায়। এর থেকে বোঝা উচিত যে প্রধান জীবনী শক্তির দ্বারা পরিচালিত না হলে সক্রিয় হতে পারে না। তাই জড়বাদীদের মতবাদ প্রধান স্বতন্ত্রভাবে ক্রিয়া করতে পারে তা স্বীকার করা যায় না। প্রধানকে বলা হয় প্রকৃতি, অর্থাৎ স্ত্রী শক্তি। স্ত্রীলোক হচ্ছে প্রকৃতি। পুরুষের সঙ্গ ব্যতীত কোনো স্ত্রীলোক সন্তান উৎপাদন করতে পারে না। পুরুষের প্রভাবেই সন্তানের জন্ম হয়, কেননা পুরুষ তার বীর্যে আশ্রিত আত্মাকে স্ত্রীর গর্ভে সঞ্চারিত করে। উপাদান কারণ রূপে স্ত্রী আত্মাকে দেহ সরবরাহ করে এবং নিমিত্ত কারণ রূপে সন্তানের জন্ম দেয়। স্ত্রীকে যদিও সন্তানের জন্মের উপাদান ও নিমিত্ত কারণ বলে মনে হয়, তবুও পুরুষ হচ্ছে সন্তানের জন্মের কারণ। তেমনি ব্রহ্মাণ্ডে গর্ভোদকশায়ী বিষ্ণুর প্রবিষ্ট হওয়ার ফলে জড় জগতে বিভিন্ন রকমের প্রকাশ দেখা যায়। তিনি কেবল ব্রহ্মাণ্ডে বিরাজমান নন, প্রতিটি প্রাণীতে, এমনকি প্রতিটি পরমাণুতে বিরাজমান। ব্রহ্মসংহিতা থেকে আমরা জানতে পারি যে পরমাত্মা ব্রহ্মাণ্ডে, পরমাণুতে এবং প্রতিটি জীবের হৃদয়ে বিরাজমান। তাই জড় ও চেতন সম্বন্ধে যথেষ্ট জ্ঞান সমন্বিত কোনো মানুষ স্বীকার করবেন না যে প্রধান হচ্ছে জড় জগৎ সৃষ্টির কারণ। জড়বাদীরা অনেক সময় যুক্তির অবতারণা করে যে খড় যেমন গরু কর্তৃক ভক্ষিত হয়ে আপনা থেকেই দুধে পরিণত হয়, প্রধানও তেমন মহদাদি তত্ত্বের আকারে পরিণত হয়। তার উত্তরে বলা যায় যে গরুর মতো একই শ্রেণীর পশু ষাঁড় যখন সেই খড় ভক্ষণ করে তখন সেই খড় দুধে পরিণত হয় না। সুতরাং বিশেষ কোনো প্রজাতির সংস্পর্শে খড় আপনা থেকেই দুধে পরিণত হয় তা বলা যায় না। অতএব ভগবদ্গীতায় 9-10 ভগবান যে বলেছেন, ময়াধ্যক্ষেণ প্রকৃতি সুয়তে সচরাচরম, এই জড়া প্রকৃতি আমার অধ্যক্ষতায় পরিচালিত হয়ে স্থাবর জঙ্গম সব কিছু সৃষ্টি করছে। এই সিদ্ধান্ত প্রতিপন্ন হল। পরমেশ্বর ভগবান বলেছেন ময়াধ্যক্ষেন, ময়াধ্যক্ষেন, আমার অধ্যক্ষতায়। তিনি যখন ইচ্ছা করেন যে গাভী খড় ভক্ষণ করে দুধ উৎপাদন করবে তখন দুধের উৎপাদন হয়, এবং যখন তিনি সেই ইচ্ছা করেন না তখন সেই খড় থেকে দুধ উৎপন্ন হয় না। যদি প্রকৃতির প্রভাবেই খড় থেকে দুধ উৎপন্ন হতো তাহলে একটি খড়ের গাদা থেকেও দুধ পাওয়া যেতে পারত, কিন্তু তা সম্ভব নয়। এমনকি সেই খড় যদি কোনো মহিলাকেও খাওয়ানো হয় তাহলেও দুধ উৎপাদন হয় না। সেই কথাই ভগবদ্গীতায় বর্ণনা করা হয়েছে যে পরমেশ্বরের অধ্যক্ষতাতেই কেবল সব কিছু সম্পাদিত হয়। প্রধানের স্বতন্ত্রভাবে কোনো কিছু করার ক্ষমতা নেই। তাই সিদ্ধান্ত করা হয়েছে যে যেহেতু প্রধানের স্বতঃপ্রজ্ঞা নেই, তাই জড়জগৎ সৃষ্টির কারণ হতে পারে না। পরম স্রষ্টা হচ্ছেন পরমেশ্বর ভগবান। প্রধান যদি সৃষ্টির মূল কারণ হতো তাহলে পৃথিবীর সব কয়টি প্রামাণিক শাস্ত্রই অর্থহীন বলে প্রতিপন্ন হতো, কেননা প্রতিটি শাস্ত্রে, বিশেষ করে মনুস্মৃতির মতো বৈদিক শাস্ত্রে ঘোষণা করা হয়েছে যে পরমেশ্বর ভগবান হচ্ছেন পরম স্রষ্টা। মনুষ্য জাতির প্রতি সর্বোত্তম বৈদিক নির্দেশ হিসেবে মনুস্মৃতিকেই স্বীকার করা হয়। মনু হচ্ছেন মানব সমাজের নীতির প্রবর্তক এবং মনুস্মৃতিতে স্পষ্টভাবে উল্লেখ করা হয়েছে যে সৃষ্টির আদিতে সমগ্র ব্রহ্মাণ্ড বৈচিত্র্যহীন অজ্ঞানের অন্ধকারে আচ্ছন্ন ছিল এবং সেই অবস্থাটি ছিল স্বপ্নের মতো অবলম্বনহীন। সব কিছুই ছিল সম্পূর্ণ অন্ধকারাচ্ছন্ন। পরমেশ্বর ভগবান তখন ব্রহ্মাণ্ডে প্রবিষ্ট হন এবং যদিও তিনি অদৃশ্য, তবুও তিনি দৃশ্য জগৎ সৃষ্টি করেন। জড়জগতে পরমেশ্বর ভগবান তার ব্যক্তিগত উপস্থিতির মাধ্যমে প্রকাশিত হন না, কিন্তু জড়জগতের বৈচিত্র্য প্রমাণ করে যে সব কিছুই তার পরিচালনায় সৃষ্টি হয়েছে। সমস্ত সৃষ্টি শক্তি সহ তিনি ব্রহ্মাণ্ডে প্রবিষ্ট হন এবং এভাবেই তিনি এই জগতের অন্ধকার দূর করেন। ইতি 18 ও 19-এর, হরে কৃষ্ণ, এটি 14 ও 15 শ্লোকের দ্বিতীয় অংশ সমাপ্ত হলো। জয় গৌর, জয় নিতাই, হরে কৃষ্ণ, হরি বল।